আসলে যে দুর্বিষহ জীবন, তার ভিতর থেকে খুবই দুশ্চিন্তা ছিলাম যে কিভাবে ইন্ডিয়া যাব।
রাইট।
ওই তারপরে অনেক পঙ্গু ডাক্তার, অনেক ডাক্তার, বড় বড় ডাক্তার, কিন্তু সর্বশেষ আমি আলহামদুলিল্লাহ স্যারের কথা শুনে আমি নিজে সাক্ষাৎ করেছি। সব কিছু মিলিয়ে আমারও একমাত্র আমি বিকল্প কোনো ছেলেও যেভাবে আমিও সেভাবে যে না।
আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ ওসমান গনি, হিপ এবং নি স্পেশালিস্ট। কাজ করি মূলত হাঁটুর লিগামেন্ট ইনজুরি নিয়ে এবং হিপ ও নি রিপ্লেসমেন্ট সার্জারি নিয়ে। তো আজকে আমরা যে তথ্যটা বা যে ইনফরমেশনটা শেয়ার করব সেটা খুবই এক্সেপশনাল এবং খুবই রেয়ার আর কি। সেটা হলো কি, আমরা সবসময় কিন্তু পেশেন্টের ফলো আপ নেই, যে 3 সপ্তাহ পরে ফলো আপ, 1 মাস পরের ফলো আপ, আর হচ্ছে 6 মাস পরের ফলো আপ, এরকম। তো আজকে যে ফলো আপ দেখেন, এই পেশেন্ট কিন্তু হসপিটালাইজড, মানে হসপিটালে ভর্তি। কেমন? কেবল আমরা তাকে 2 দিন হলো আমরা তার হিপ রিপ্লেসমেন্ট সার্জারি করলাম। তো আজকে এই যে দেখা যাচ্ছে তার কিন্তু বোথ সাইড এভিএন ছিল এবং এর আগে একবার তার কোর ডিকম্প্রেশন, যে প্রাইমারি সার্জারি আমরা নর্মালি করি, সেটা একবার করা হয়েছিল, কিন্তু কোর ডিকম্প্রেশন অনেকাংশে 50-50 চান্স, অনেক সময় এটা ফেল হয়। তো আমরা এরপরে রিপ্লেসমেন্ট সার্জারি করলাম, যে আলটিমেটলি আসলে হিপ এভিএন হিপ যখন স্টেজ 4-এ চলে যায় হিপ রিপ্লেসমেন্ট করতেই হয়। তো আমরা হিপ রিপ্লেসমেন্ট করলাম জাস্ট গতকালকের আগের দিন, তাই না? মানে গত পরশু দিন, জাস্ট গত পরশু দিন বলতে গতকালকের আগের দিন আমরা, তো আজকে যে এক বিকাল জাস্ট আমাদের 48 ঘন্টা পার হলো, 48 ঘন্টা, ঠিক 48 ঘন্টা আগে আমরা তার কিন্তু হিপ রিপ্লেসমেন্ট করলাম। এই তার এক্সরে দেখা যাচ্ছে, আমরা কিন্তু ceramic on poly Johnson and Johnson American সবচেয়ে যে ভালোটা বাংলাদেশে পাওয়া যায় সেটা কিন্তু আমরা তার এখানে দিলাম, বেস্ট কোয়ালিটি ইমপ্ল্যান্ট এবং সবচেয়ে এক্সপেন্সিভ বটে। তো আমরা তার এই যে এক্স রেটা করলাম, এক্স রে দেখবো যে তার দেখা যাচ্ছে পা কিন্তু কোনো ছোট বড় নাই, মাপ কিন্তু পুরো অ্যাকুরেট, ঠিক আছে। আমরা যখন এটা টানলাম দেখলাম যে হ্যাঁ এখানে কিন্তু পারফেক্ট। আমরা যদি এখান থেকে ডিস্টেন্স দেখি টিয়ার ড্রপ থেকে, এটা হচ্ছে যে 45 মিলিমিটার, এবং যদি এখান থেকেও দেখি এক্স্যাক্টলি, ঠিক আছে, একেবারে 45 মিলিমিটার, মানে 1 মিলিমিটার কিন্তু তার এলএলডি নাই, মানে পা কিন্তু কি নাই, কোনো ছোট বড় নাই, ঠিক আছে, পারফেক্ট আছে। সার্জারিটা তো আলহামদুলিল্লাহ দেখাই যাচ্ছে X-ray is very good, excellent, কিন্তু তার চেয়েও বড় এক্সেলেন্ট হচ্ছে পেশেন্টের পারফরমেন্স।
আমি কখনো দেখি না যে পেশেন্ট হিপ রিপ্লেসমেন্টের 2 দিন পরে এভাবে ওয়াকার ছাড়া, কোনো ওয়াকিং এইড ছাড়া পেশেন্ট হাঁটতে পারে, ঠিক আছে? সো এটা হাফেজ নাইমুল ইসলাম, আলহামদুলিল্লাহ যে আল্লাহ তাআলা তার উপর অনেক বরকত এবং রহমত অবশ্যই তাকে তার উপর রাখছেন। যখন আমি দেখবো একটু হাফেজ নাইমুল একটু আমাদেরকে হেঁটে দেখাও তো। তো দেখেন এই যে সে কিন্তু দাঁড়ালো, কেবল 24 ঘন্টা আগে, 48 ঘন্টা আগে তার আমরা হিপ রিপ্লেস করলাম এবং সে ওয়াকার ছাড়া, লাঠি ছাড়া কিন্তু দুই পায়ে সমান ভর দিয়ে হাঁটতেছে। হ্যাঁ, তাকে কিন্তু আমরা জাস্ট আস্তে নামো সিঁড়ি দিয়ে, ওকে আবার আসো দেখি, আসো আবার ভিতরে আসো, এই সিঁড়ি দিয়ে উঠতেছে, আসো আসো, আমার হাত ধরো, ঠিক আছে? নাইমুল বলো তোমার কি এক্সপিরিয়েন্স? তোমার তো অনেক দিন এটা নিয়ে ঘুরছো, তাই না?
হ্যাঁ, অনেক দিন থেকে আমরা এই চিকিৎসার জন্য ঘুরতেছিলাম।
রাইট,
বাকি আমরা কিছুদিন আগে পাসপোর্টও করে ইন্ডিয়া যাওয়ার জন্য, তো সেই পাসপোর্টগুলো আমাদের বাসায় রয়ে গেছে।
আচ্ছা,
তো পাশাপাশি আপনার ভিডিও আমি দেখছি, বা আমার যে আগের যে সার্জন ছিল ওনার কাছ থেকে আপনার কথা শুনেছি যে ভালো সার্জারিক্যাল করে। আর বিশেষ কথা হচ্ছে এখানে আরেকটি আসার কারণ হলো স্যারের আন্তরিকতা এবং ওনার নিজস্বভাবে একটা কাছে টাইনে নেওয়া রোগীকে, এইটার জন্য মূলত স্যারকে আরো বেশি বিশ্বস্ত করা।
রাইট রাইট, সো আলহামদুলিল্লাহ, রাইট। এটা কিন্তু আমরা যে একটা ভালোভাবে পেশেন্টকে একটা সুপরামর্শ তো দেই, একই সাথে ভালো কোয়ালিটি ইমপ্লান্ট যাতে তারা ই করেন, ইনটেক করেন, এটার জন্য একদম পরামর্শ, একই সাথে কিন্তু তার মোটিভেশন করার, তাদের সাহস দেওয়া, কেমন? হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ যে পেশেন্টকে সাহস দেওয়া, কারণ যখন তাদের হিপ এভিএন থাকে এবং অনেক টাকা প্রয়োজন হয়, অনেক ক্ষেত্রেই কিন্তু আবার শারীরিকভাবে কষ্ট হয় অনেক, তো সবার জন্য একটা পেরেশানি। এই সময় চিকিৎসকদের উচিত আসলে পেশেন্টকে মোটিভেশন করা, তাদেরকে সাহস যোগানো, একই সাথে একটা ভালো সার্জিক্যাল টেকনিকে সার্জারিটা করা, কেমন? তারপর রুগীর বাবা হিসেবে আপনার কীরকম অভিজ্ঞতা বলেন?
আলহামদুলিল্লাহ। আসলে স্যার আমি মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করি, যে মালিক আসলে যে দুর্বিষহ জীবন তার ভিতর থেকে খুবই দুশ্চিন্তা ছিলাম যে কিভাবে ইন্ডিয়া যাব, ওই যখন পাসপোর্ট করতে যাই কিভাবে ইন্ডিয়া যাব, কিভাবে কি করব, খুবই দুশ্চিন্তার মধ্যে পেরেশানি।
রাইট রাইট রাইট, তো অনেক পেরেশানি, তাই না?
হ্যাঁ, যে বাংলাদেশের মানুষ আমরা চিকিৎসক পাই না, আমি বলছি আমি পেয়েছি, আমি পেয়েছি।
রাইট, আলহামদুলিল্লাহ,
তো এই জন্য আমি আল্লাহ পাকের কাছে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। আর দেশবাসীকে বলে আমাদের এরকমের চিকিৎসককে আমরা খুঁজে নেব, এদের কাছ থেকে আমরা সুচিকিৎসা সুপরামর্শ সব কিছু পাবো।
রাইট রাইট। সো এভিএন হিপ এবং hip replacement surgery is a very good এবং একটা রিওয়ার্ডিং সার্জারি, এক্সেলেন্ট সার্জারি। এভাবেই কিন্তু পেশেন্ট অপারেশনের 48 ঘন্টার মধ্যে নিজ পায়ে হাঁটতেছেন without any walker, without any crutch, কেমন? সো আমরা বলবো যে হিপ রিপ্লেসমেন্ট সার্জারি, হ্যাঁ বাংলাদেশে সব চিকিৎসা হয় না, কিছু কিছু রেয়ার কিছু রোগ আছে যেগুলোর জন্য আমাদের বিদেশ যেতেই হতে পারে, কিন্তু অন্তত এভিএন হিপে হিপ রিপ্লেসমেন্ট করার জন্য ডেফিনেটলি বিদেশে যাওয়ার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? আল্লাহর রহমতে আপনাদের বিদেশে যাওয়া আসা করতে যে খরচ হবে সেই খরচে কিন্তু বাংলাদেশে আমরা সবচেয়ে বেস্ট ইমপ্লান্ট দিয়ে সার্জারিটা করে দিতে পারবো এবং এটা সাকসেসফুলি। প্রমাণ আমাদের এই হাফেজ নাইমুল ইসলাম আমাদের 48 ঘন্টার মধ্যে কিন্তু সে ওয়াকার ছাড়া হেঁটে দেখালো, ঠিক আছে?